এই Nikola Tesla হোটেলে আনপেইড অনেক বিল সহ ডেড বডি পাওয়া গেছে। ইনস্ট্যান্টলি ওর সাথে আগে যে রয়্যালিটির চুক্তি হয়েছিল না, যে কাগজটা, ওই কাগজটা ছিঁড়ে ফেলায়। ওই মুহূর্তে জেপি মর্গান ধর একদম রেগে মেগে ফায়ার, কারণ ওর তো কোনো বিজনেস নাই এখানে। তো এরপরে ও যে হোটেলটাতে যায় ওই হোটেলেই ওর মৃত্যুটা মূলত উনিশশো তেতাল্লিশ সালে হয়। ওই যে যে ওর ফর্মুলাটা মাঝখানে বললাম না, ডেথ রে, এইখানে আবার একটা মজার গল্প আছে। ওই ডেথ রেটা কিছুদিন পরে ওই যে হোটেল মালিক যখন এটা হচ্ছে দেখায়, যে আবার ডোনাল্ড ট্রাম্প, বর্তমান যে ডোনাল্ড ট্রাম্প, ওর চাচা Nikola Tesla তো তোমার চুনা লাগাইছে। মানে চুনা লাগাইছে বলতে এর মধ্যে না আসলে কোনো কি নাই, সূত্র টুত্র কিছুই নাই। মানে আমেরিকাতে তখন নিয়ম ছিল কেউ যদি আমেরিকার বাইরের লোক হয়, যদি আমেরিকাতে মারা যায় তাহলে তার ফাইলপত্র মানে ন্যাশনালি এটাকে সিজ করা বৈধ। কিন্তু Nikola Tesla তো ইউএস এর সিটিজেন তখন, তাহলে সেই হিসেবে কি এই আশিটা যে ট্রাঙ্ক, এটা কি নিকোলা টেসলার ফ্যামিলির পাওয়ার কথা না? কিন্তু এফবিআই দেয় না এটা। রেডিও আবিষ্কার করে নোবেল প্রাইজ পায় এই লোক কিন্তু নিকোলা টেসলার সতেরোটা ফর্মুলারে কপি পেস্ট কইরা তারপর রেডিও বানায়। যে একে তো ধরো ফাইন্যান্সিয়াল অ্যাসাসিনেশন হইল, দুই নম্বরে ওর সূত্রগুলারে বেঁচে থাকতেই ফ্রড ট্রড বইলে ঢাইকে দেওয়া হইল, যখন মারা গেল পঞ্চাশটা ট্রাঙ্ক ভর্তি ডকুমেন্ট সেটা রিলিজই করা হইল না। ইভেন বইপত্রে তুমি দেখবা যে ওকে নিয়ে খুব বেশি কিছু পড়া হয় না। খুবই কমন একটা নাম Nikola Tesla, এটার নামও তো নিশ্চয়ই তুমি জানো, বাট ওনার এমন এমন স্টোরি আছে বা ওনার লাইফটা তোমার যদি আমি বলি, ওনাকে মৃত পাওয়া গেছে একটা হোটেলে, যে হোটেলের বিলটা পর্যন্ত উনি দিতে পারে নাই। অথচ আজকে ধরো আমরা ফোন চালাই বা ধরো ওয়াইফাই ব্লুটুথ যত কানেকশন দেখি না আমরা ওয়্যারলেস, এটার ধরো ফাউন্ডেশনটা কিন্তু Nikola Tesla করছে। মানে ওনার নাম তো আরো বেশি জানার কথা ছিল, বাট খুবই ট্রাজেটিক অনেক স্টোরি আছে। সো যেমন আমি তোমারে বলি, যেমন থমাস আলভা এডিসনকে তো তুমি নিশ্চয়ই চিনো, যে যে বাল্ব বানাইছে, যে কোনো লাইট টাইট দেখলে তো ওর নামই আসে। ওই টাইমেই কিন্তু নিকোলা টেসলাও, মানে ওরা কিন্তু সমসাময়িক, বুঝছো? যেমন Nikola Tesla মেবি উনিশশো পঞ্চাশ বা ছাপ্পান্নর দিকে জন্ম, আর থমাস আলভা এডিসন আর একটু আগে জন্ম, বাট ইনোভেশনের টাইমটা ওদের মোটামুটি কাছাকাছি আঠারোশো আশি সালের দিকে আর কি, মানে জন্মটা ওই যে আঠারোশো ছাপ্পান্ন বা ওই ওই টাইমটাতে, উনিশশো না। সো প্রথমত থমাস আলভা এডিসন ধরো এই বিদ্যুৎ আবিষ্কার করে, যেটাকে বলা হইতো হচ্ছে তোমার ডিসি, মানে ডিরেক্ট কারেন্ট। তো এটাতে কি হইতো, নর্মালি আমরা পাওয়ার হাউস দেখি না মানে বিদ্যুতের জন্য। সো থমাস আলভা এডিসনের ওই বিদ্যুৎটা তুমি যদি জ্বালাইতে চাও, সেটার জন্য তোমাকে পাওয়ার হাউস দিতে হইতো। সে ফর এক্সাম্পল একটা এক কিলোমিটারের মধ্যে একটা পাওয়ার হাউস আছে, ওইটার আশপাশ দিয়ে তুমি বাতি জ্বালাইতে পারবা। তাহলে অনেক দূরে তুমি যদি বিদ্যুৎ জ্বালাইতে চাও আর একটা পাওয়ার হাউস দিতে হইতো, মানে ধরো তিন কিলোমিটারের মধ্যে দুইটা পাওয়ার হাউস লাগতো, এটা তো সম্ভব না, মানে ভয়ানক রকম এক্সপেন্সিভ ছিল। তো পরবর্তীতে তোমার আঠারোশো চুরাশি সালের দিকে তখন Nikola Tesla হচ্ছে বানায় এসি। এসি মানে কিন্তু এয়ার কন্ডিশন না, এই এসিটা হচ্ছে তোমার অল্টারনেটিং কারেন্ট।
ওইটা কি ছিল তৎকালে, মানে ধরো তোমার আঠারোশো চুরাশি পঁচাশি সালের দিকেও এই মানে ইলেকট্রিসিটি দিয়ে একশো কিলোমিটার কাভার করা যেত। ইমাজিন করতে পারো যে যে ধরো বাল্বটা আবিষ্কার করলো থমাস আলভা এডিসন, যেটা হচ্ছে মাত্র এক দুই কিলোমিটারে ইউজ করা যায়, কিন্তু অল্টারনেটিং কারেন্ট যখন আবিষ্কার করলো Nikola Tesla, ওইটা তোমার তৎকালে একশো কিলোমিটার মানে হচ্ছে কাভার করা যেত, কাভারেজ দেওয়া যেত। ফলে লজিক্যালি নিকোলা টেসলার যে বিদ্যুৎ, এটার দাম কি তাহলে অনেক কম না? আর থমাস আলভা এডিসনের বিদ্যুতের দাম কি অনেক এক্সপেন্সিভ। তাহলে তুমি খেয়াল করো ওরা কিন্তু দুইজন কম্পিটিটর হয়ে গেল। মানে ওর সিনিয়র, মানে থমাস আলভা এডিসন হলো নিকোলা টেসলার থেকে একটু সিনিয়র, কিন্তু সে তো কম্পিটিটর হয়ে গেল, কারণ ওর ইলেকট্রিসিটি কেউ নিতে চাইলে প্রচুর ব্যয় করতে হচ্ছে, কিন্তু Nikola Tesla অনেক অল্প ব্যয় হয়ে যাচ্ছে। সো যাই হোক, এই যে কম্পিটিটর ধরো হয়ে গেল, তখন কি করলো থমাস আলভা এডিসন অনেক আজে বাজে ক্যাম্পেইন করতো। আজে বাজে ক্যাম্পেইনের তোমার আমি কিছু নমুনা বলি। যেমন ধরো একটা ব্যাং নাকি যেন, এই ওয়ার্ডটা আমি ভুল বলতে পারি, তোমার কনসেপ্টটা জাস্ট ধরাচ্ছি। এটা দিয়ে ধরো নিকোলা টেসলার যে এসি মানে অল্টারনেটিং কারেন্ট, এইটা দিয়ে ও ধরো একটা একটা পশু বা একটা কিছু মাইরে ফেলছে, মাইরে দিয়ে বলতেছে দেখো এটা কত ক্ষতিকর ইয়া, ঠিক আছে। এরকম নেগেটিভ অনেক মার্কেটিং করতেছিল থমাস আলভা এডিসন নিকোলারে হারানোর জন্য, যেহেতু কম্পিটিশন। আবার নিকোলা টেসলাও ওর বডিতে ধরো একবার ইলেকট্রিসিটি ইয়া করতেছে, দেখাচ্ছে যে আমার ইলেকট্রিসিটিতে কেউ মরে না, এটা কিন্তু ও দেখাইতো। তো যাই হোক, এই ফাইট ধরো চলতেছে চলতেছে। তো এই টাইমটার মধ্যে Nikola Tesla, কোম্পানির নামটা আমি এই মুহূর্তে মনে পড়তেছে না, ওই কোম্পানির সাথে ও চুক্তি করে। নর্মালি যারা ধরো সায়েন্টিস্ট বা যারা হচ্ছে জিনিয়াস, তারা কিন্তু ধরো তোমার ফাইন্যান্স বা ইকোনমিক্স এটা নিয়ে তারা খুব একটা যে চতুর থাকে তা না। সো একটা কোম্পানির সাথে ও ডিলে যায়, রয়্যালিটি পাবে যে আমার এই এসি মানে অল্টারনেটিং কারেন্ট। তখন কিন্তু থমাস আলভা এডিসন আস্তে আস্তে হারাইতে থাকে, মানে ওর ওইটা এত এক্সপেন্সিভ মানুষ নিতে পারতেছে না। তো তখন শিকাগো বা ওইদিকে মেবি একটা প্রোগ্রাম হয়, ওইখানে কয়েক হাজার, কোনো কোনো বর্ণনায় ধরো কয়েক লাখ লাইট একত্রে জ্বালায়, যেটা কিন্তু টেসলার মানে নিকোলা টেসলার বিদ্যুৎ দিয়ে। তো তুমি বুঝো ব্র্যান্ডিংটা কেমনে ছড়াইতেছে পুরো এখন আমেরিকা বা হচ্ছে ওই পুরো জায়গাটা। যদিও Nikola Tesla আর এক জায়গা থেকে এসে আমেরিকায় মোটামুটি স্থায়ী, মূলত আমেরিকায় জন্ম ছিল না ওর। সো যাই হোক, এইভাবে করে আস্তে আস্তে Nikola Tesla মানে বিশাল বড় হয়ে যাচ্ছে। একটা কোম্পানির সাথেও যখন একটা ডিলিং এ গেছে, সো বাৎসরিক কত হাজার ডলার যেন রয়্যালিটি পেত তখনকার। তাইলে তখনকার ধরো আঠারোশো সালের কথা আমি তোমারে বলতেছি। এইভাবে দিয়ে দিয়ে আস্তে আস্তে নিকোলাস ওই সায়েন্টিস্টদের মধ্যে প্রথম বোধহয় মিলিয়নিয়ার হয়, বিশাল টাকা পয়সা। কিন্তু আমি কিন্তু তোমার শুরুতে একটা কথা বলছি যে এই Nikola Tesla হোটেলে আনপেইড অনেক বিল সহ ডেড বডি পাওয়া গেছে। মানে তোমার কাছে কানেকশনগুলো খুব অদ্ভুত না? সো যাই হোক, ও হলো এইভাবে আস্তে আস্তে ধরো মিলিয়নিয়ার হয়েছে, টাকা পয়সা হয়েছে, প্রায় বিলিয়নিয়ার হতে যাচ্ছে। এমত অবস্থায় যেই কোম্পানির সাথে নিকোলা টেসলার ডিল ছিল যে আমারে তোমরা হচ্ছে রয়্যালিটি দিবা, তোমরা এটার বিজনেস করবা বা মানুষ যা যা করবে, তো ঘটনাচক্রে এখানে তোমার একটা গুরুত্বপূর্ণ লার্নিং আছে যে তুমি যে কোনো ডিলিংয়ে গেলে তুমি কি রেভিনিউ শেয়ার করবা নাকি প্রফিট শেয়ার করবা, এটার একটা ভালো স্টোরি Nikola Tesla র জীবনেও আছে। কিরকম ওই কোম্পানি আইসা Nikola Tesla রে বলতেছে যে তোমার সাথে তো আমাদের রেভিনিউর চুক্তি ছিল যে রেভিনিউ থেকে পার্সেন্টেজ দিব, আমাদের কোম্পানি তো প্রায় শেষের দিকে, মানে কোম্পানি তো শেষ হয়ে যাবে, যে তোমারে প্রচুর টাকা দিতে হচ্ছে, আমরা এই মুহূর্তে একটু লস করতেছি, কিন্তু তোমার তো রেভিনিউ দিতে হচ্ছে। সো এই সিচুয়েশন যখন Nikola Tesla র সাথে শেয়ার করছে ওই কোম্পানিটা, নামটা মনে আসতেছে না, বাট তুমি ধরে নাও র্যান্ডম যে কোনো একটা কোম্পানি, তখন তুমি বুঝো Nikola Tesla কেমন মানুষ ছিল। ইনস্ট্যান্টলি ওর সাথে আগে যে রয়্যালিটির চুক্তি হয়েছিল না, যে কাগজটা, ওই কাগজটা ছিঁড়ে ফেলায়। এইটার জন্য যে আমারে তোমার কোনো রয়্যালিটি দেওয়া লাগবে না, তোমার কোম্পানি বাঁচুক, আমি হচ্ছে ইনোভেশন করতে থাকি। তার মানে এইখানে কিন্তু একটা ভুল কাজ করলো Nikola Tesla. একে তো অনেক ভালো, সে মানবতার জন্য কাজ করতে চাইছে, that's why O profit share তো দূরের কথা, ও রেভিনিউ নিচ্ছে না, কিছুই নিতে চাচ্ছে না, যেহেতু কোম্পানি লসে আছে। তো এটা ছিঁড়ে ফেলার ফলে ওর কিন্তু একটা বড় ইনকাম সোর্স, যে ও কিছুদিন পরে বিলিয়নিয়ার হইতো, তখন এটা ওর হইতে পারে না। তো যাই হোক, তোমার এইভাবে আস্তে আস্তে সময় যাচ্ছে যাচ্ছে ওই কোম্পানিটা কিন্তু গ্রো করতেছে। তো কোম্পানি আবার মান্থলি সম্ভবত কত ডলার যেন এই Nikola Tesla কে দিত যে হচ্ছে আপনি ইনোভেশন করবেন এটে। তো যাই হোক, এইখানে আসে ঘটনার দ্বিতীয় অংশ। জেপি মর্গান, মানে আমেরিকার বিশাল বড় বিজনেসম্যান বা ব্যাংকার, জেপি মর্গান ওয়ার্ড তো তুমি শুনছো। তো আস্তে আস্তে Nikola Tesla একটা টাওয়ার টাইপের বানানোর চেষ্টা করে ইলেকট্রিসিটির জন্য। কনসেপ্টটা তোমারে বলি, ওটা হচ্ছে এরকম, ওই টাওয়ারটা যে এলাকায় থাকবে ওই এলাকার আশপাশ দিয়ে নির্দিষ্ট সংজ্ঞাটা আমি বলতে পারতেছি না, বেশ দূরে পর্যন্ত সবাই ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারবে। এইটাও বানাবে। এখন ওর কাছে তো টাকা নেই, কারণ ওই যে দেখো ও কিন্তু ডিল থেকে বের হয়ে গেছে, তোর কাছে টাকা নাই, বাট ওর তো ইনোভেশন মাথায় ঘুরে যে আমি ঘরে ঘরে আলো জ্বালাইতে চাই। তো ও গেছে জেপি মর্গানের কাছে। এখন জেপি মর্গান তো টিপিক্যাল বিজনেসম্যান, সে তো সহজে তোমারে তুমি একটা ইনোভেশন করবা বা ইটি করবা টাকাও দিবে না, স্বাভাবিক, ও তার বিজনেসটা দেখবে। সো একদম প্রথমে Nikola Tesla জেপি মর্গানের কাছে হচ্ছে একটা ভুল ইনফরমেশন দেয়। ভুল বলতে এমনি জাস্ট টাকাটা নেওয়ার জন্য, যে আমি কিছু টাকা নিয়ে আমি আগে টাওয়ারটা বানাই, পরে জেপি মর্গানের কাছে আইসে বলবো যে আমি এই জিনিসটা বানাইছি, মানে একটু টাকাটা নিয়ে ও কাজটা করতে চায়। মানে ওর তো ইন্টেনশন খুবই ভালো, তুমি তো দেখছো যে ওই রয়্যালিটি পর্যন্ত নিচ্ছে না। তো আচ্ছা যাই হোক, তো জেপি মর্গানের কাছ থেকে তোমার কত দেড় হাজার ডলার বা এরকম মেবি, বা আমি ভুলও বলতে পারি অ্যামাউন্টটা, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট নেয়। তো এইটা দিয়ে তো পুরো প্রজেক্ট কমপ্লিট করা ইম্পসিবল। তো কিছুদিন পরে আবার জেপি মর্গানের কাছে আসছে, জেপি মর্গান আরো টাকা দেয় ওরে, মানে ডলার আর কি। সো এটা দেওয়ার পরে ও কাজ ধরো এইভাবে কন্টিনিউ করতে থাকে, আগাইতে থাকে। তো বেশ কিছুদিন পরে ও দেখতেছে না আমার এই টাকায় হচ্ছে না, আরো টাকা লাগবে। তখন আবারও জেপি মর্গানের কাছে যায়, যাওয়ার পরে জেপি মর্গান ওরে বলতেছে যে ঠিক আছে তুমি যে কনসেপ্টটাও ডিটেল বোঝায় যে ঠিক আছে তুমি যে টাওয়ারটা দিবা বা ইলেকট্রিসিটি, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে তাহলে তোমার মিটারটা কই বসবে, মানে মানুষের ঘরে ঘরে তুমি যদি বিদ্যুৎ দিতে চাও তাহলে তো মিটার দরকার, তাই না? তো যাই হোক জেপি মর্গান ওরা জিজ্ঞেস করছে যে তাহলে ঘরে ঘরে তুমি যে বিদ্যুৎ দিবা তাহলে মিটার দিতে হবে, এই মিটারটা কই বসাবা? মিটারটা কেন বসাইতে চাচ্ছে দেখো, জেপি মর্গান এখন বিজনেস চিন্তা করতেছে যে ওই মানে ঘরে ঘরে মিটার থেকে বিল আসবে, এখন হচ্ছে ঘটনার মূল টুইস্টটা চলে আসে। Nikola Tesla বলতেছে যে না, আমি তো কোনো মিটার বসাবো না, আমি এমনভাবেই বানাচ্ছি। ও কিন্তু ওয়্যারলেস ইলেকট্রিসিটি বানাচ্ছিল তখন, যে তার ছাড়া ইলেকট্রিসিটি যাবে। ও বলছে না না, আমি তো এমনভাবে বানাচ্ছি যে মানুষের কোনো বিল দিতে হবে না, কোনো মিটারও লাগবে না। ওই মুহূর্তেই জেপি মর্গান ধর একদম রেগে মেগে ফায়ার, কারণ ওর তো কোনো বিজনেস নাই এখানে। ও কি করে তখন ওর ইনভেস্টমেন্ট দেওয়া বন্ধ করে দেয়। ওর কিন্তু ওই টাওয়ারের ওই যে কাজটা ওইটা আনফিনিশ থাকে। ইভেন যখন জেপি মর্গান পুরো ব্ল্যাক লিস্ট করে দেয় এই Nikola Tesla কে, যে কোনো ইনভেস্টার ওরে যেন টাকা না দেয়, এবং আসলেই আর ওরে টাকা দিচ্ছিল না কেউ। তখন কিন্তু ওর ইনোভেশনটা খেয়াল করছো আনফিনিশ থাকতেছে। তো যাই হোক, এই এইটা এই পর্যন্ত গেল, এটা করতে পারে না ঠিক মতো। তো আস্তে আস্তে তুমি দেখো ফাইন্যান্সিয়ালিও কিন্তু খারাপের দিকে যাচ্ছে, কারণ একটা টাকা নিয়ে একটা একটা বড় ইয়া তৈরি করছিল, এটা মাঝখানে আনফিনিশড। এর আগে হচ্ছে ও মিলিয়নিয়ার হবে হবে, এইটাও আস্তে আস্তে ওর হইলো না। তো এটা হইতে হইতে ধরো উনিশশো সালও পার হইলো। উনিশশো সাল পার হইলো বলতে উনিশশো সাঁইত্রিশ সালের দিকে আর কি, তিরিশ থেকে ও তো উনিশশো তেতাল্লিশ সালে হচ্ছে মারা যায়। তো মারা যাওয়ার ধরো দশ পনেরো বছর আগের একটা টাইমে ওর অবস্থা ধরো মোটামুটি খারাপই হইতে থাকে। তখন ও আমেরিকার একটা হোটেলে ভাড়া নিয়ে থাকতো। ওই ওই হোটেলে থাকা অবস্থায় প্রায় সাত আট বছর ও কোনো বিল পে করছে না। বিল পে করছে না বলতে প্রথম দিকে কিছু পে করছে, পরে আর পে করতে পারে না। তখন ও কি করে, ডেথ রে নামে আর একটা কনসেপ্টের জন্ম দেয়। মানে হোটেলে বসে বসে ডেথ রে বা বিভিন্ন কিছু নিয়ে ধরো রিসার্চ করে। ডেথ রে কে এটা বলি, এখানে আর একটা ইন্টারেস্টিং গল্প আছে। ডেথ রেটা হচ্ছে ধরো একটা মানে একটা রশ্মির মতো, যেটা তুমি নিচে থেকে জ্বালাইলে উপর থেকে মানে মানে যে কোনো ইয়ারের যে কোনো যান, ধরো হেলিকপ্টার বা যাই বলো না কেন, এগুলো এটা তো ভূপাতিত করে ফেলা যায়, ধ্বংস করে দেওয়া যায় রশ্মি দিয়ে। তো ও কি করে, ও তো হোটেলে কোনো টাকা দিতে পারতেছে না। ও ওই তোমার ওই রশ্মিটা একটা মানে একটা বক্সের মধ্যে ফর্মুলাটা রাইখে দেয়, লিখে সব কিছু রাইখে দেয়। সো হোটেলের মালিকরে বলে যে আমি তো টাকা দিতে পারতেছি না, আমি তুমি এই মিস্ট্রি বক্সটা রাখো, এই বক্সের মধ্যে ডেথ মানে রে নামে এই ফর্মুলাটা দেয়া আছে, এটা বেচে তুমি মিলিয়ন ডলার কামাইতে পারবা। এইটা বলার ফলে ওর কিন্তু টাকা দেওয়া লাগলো না, বক্সটাও দিয়ে আসলো। তো যাই হোক, ও বক্সটা দিছে। তারপরে ও আস্তে আস্তে এখন ধরো হোটেলের একজন মালিক ওই মুহূর্তে সায়েন্স তো অত বুঝবে না স্বাভাবিক। তো একটা পর্যায়ে Nikola Tesla ওখান থেকে বাইর করে দেয় যে ভাই এরকম হবে না, তুমি আরেক জায়গায় চলে যাও। তো এরপরে ও যে হোটেলটাতে যায় ওই হোটেলেই ওর মৃত্যুটা মূলত উনিশশো তেতাল্লিশ সালে হয়। সো ওই হোটেলে যায় ও ধরো ও বেশ কিছুদিন থাকে। থাকার পরে উনিশশো তেতাল্লিশ সালের দিকে আস্তে আস্তে ওর ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ হইতে হইতে একটা পর্যায়ে ডেটটা বোধহয় ফেব্রুয়ারির আট তারিখ বা এরকম কোনো একটা ডেট হইতে পারে, ডেট ভুল হইলে সমস্যা নেই, এটা আমি পরে প্রয়োজন কারেকশন করে দিব না। তো এইভাবে করে উনিশশো তেতাল্লিশ সালের দিকে হঠাৎ একদিন মানে ও যে হোটেলে, ও হোটেলের দরজায় লেখা do not disturb, মানে এই লেখাটা দরজার সামনে লেখা। তো do not disturb লেখা, এটা বোধহয় সাত তারিখ থেকে ধরো লেখা থাকে, তাহলে সাত আট নয় তিন দিন মাঝখানে। সো দ্বিতীয় দিন হোটেলেরই কোনো একজন মেয়ে, মানে এই যে ওয়েটার্স বা বিভিন্ন থাকে না, সে ধরো ওই do not disturb মানে নাই, ভাবছে মানে একটু ইন্টারেস্টিং কিছু বোধহয় আছে, ও ওই দরজার মধ্যে ঢুকে যায়। ঢুকে দেখে যে ডেড বডি, মানে ডেড বডি বলতে হচ্ছে Nikola Tesla মরে গেছে, ওইখানে প্রায় আশিটা বাক্সে ভরা বিভিন্ন ফর্মুলা, আশিটা বক্স ভরা ফাইলস। এখানে কিন্তু ধরো Nikola Tesla র আরো ধরো রহস্যের ব্যাপারটা উন্মোচিত হয় শেষের দিকে আইসা, যে ও আশিটা ট্রাঙ্কের মধ্যে বিভিন্ন ডকুমেন্টস সহ ওই রুমটা আবিষ্কার করা হয়, যে রুমের মধ্যে ও ডেড বডি পড়ে আছে, ওইখানে হচ্ছে যে আশিটা ট্রাঙ্কের মধ্যে বিভিন্ন ডকুমেন্টস বা ফাইল। এখন ইন্টারেস্টিং ব্যাপারটা হইলো এফবিআই আছে না, ওরা ধরো এই ঘটনা শোনার সাথে সাথে ওরা খুব দ্রুত দ্রুততম টাইমের মধ্যে ওখানে যায়। তো এফবিআই খুব দ্রুততম টাইমের মধ্যে ওখানে চলে আসে। এখন ইন্টারেস্টিং ফ্যাক্টর হলো যেটারে বলা হয় যে ওরা আলটিমেট অ্যাসাসিনেশন, মানে Nikola Tesla কে বলা হয় যে টোটাল ওর তিনবার অ্যাসাসিনেশন হয়। একটা হলো ফাইন্যান্সিয়াল অ্যাসাসিনেশন, ওই যে চুক্তি থেকে বেরতে রয়ে যায়, এই এইটা একটা যায়। আর একটা হচ্ছে যে ধরো ওই যে যে ওর ফর্মুলাটা মাঝখানে বললাম না ডেথ রে, এইখানে আবার একটা মজার গল্প আছে। ওই ডেথ রেটা কিছুদিন পরে ওই যে হোটেল মালিক যখন এটা হচ্ছে দেখায় যে হচ্ছে Nikola Tesla হচ্ছে আমার এটা দিয়ে গেছে বা হচ্ছে এরকম কিছু, তখন আবার আহ কি ট্রাম্প যেন আগের একটা ওয়ার্ড আছে ওইটা আমার মনে নাই, যে আবার ডোনাল্ড ট্রাম্প, বর্তমান যে ডোনাল্ড ট্রাম্প, ওর চাচা, তখন সে এমআইটির প্রফেসর। তো হোটেলের মালিক হচ্ছে এটা দেখায় যে আসলে এটার কোনো দাম আছে কিনা বা এটা কি জিনিস। তো ডোনাল্ড ট্রাম্পের চাচা সহ আরো অন্যান্যরা ওই বক্সটা খুলে বলে যে Nikola Tesla তো তোমার চুনা লাগাইছে। মানে চুনা লাগাইছে বলতে এর মধ্যে আসলে কোনো কি নাই, সূত্র টুত্র কিছুই নাই। এটাই কিন্তু ধরো বলা হয়, মানে ওরা একটা ফ্রড হিসেবে প্রকাশ করে দেওয়া হলো যে এখানে আসলে কিছুই ছিল না। তো এইটা দিয়ে দুইটা ব্যাখ্যা, একটা হলো আসলেই ফ্রড ছিল নাকি এই ফ্রড বলে ডেথ রশ্মি ফর্মুলাটা এফবিআই বলো ইউএসএ বলো ওরা এটা হাইড করে ফেলে যে এটা ওরা পাবলিকলি আর রিলিজ করবে না। এই দ্বিতীয়টাই কিন্তু বেশিরভাগ মানুষ বলে যে আসলে ফ্রড ছিল না, আসলে ওটা একটা ফর্মুলাই ছিল। এটার প্রমাণটা ওই যে লাস্টেও যখন মারা যায় তখন এটার মধ্যে আশিটা ট্রাঙ্ক, যেখানে শুধু তোমার বিভিন্ন ডকুমেন্টস বা ফর্মুলা। সো যাই হোক, ও তো মারা গেল। এখন খুবই দ্রুত ধরো ওই এফবিআই যখন আসছে, আসার পর ওরা এসে বলতেছে ডিরেক্ট, তুমি খেয়াল করো উনিশশো তেতাল্লিশ সাল, টেকনোলজি অত অ্যাডভান্স না, কিন্তু এফবিআই এসে বলতেছে যে Nikola Tesla গতকাল রাত দশটা তিরিশ মিনিটে মারা গেছে। তো এইটা এইটা থেকেও বিভিন্ন রকম বিতর্ক তৈরি হয় যে টেকনোলজি তো অ্যাডভান্স না, ওরা এসে কিভাবে এক্সাক্ট টাইমটা বললো যে গতকাল সাড়ে দশটায় মারা গেছে। মানে ওর মৃত্যু নিয়েও কিন্তু ধরো ধোঁয়াশা আছে, আসলেই মারা গেছে নাকি কেউ মারছে বা এরকম কিছু। এটা একটা রহস্য এক নম্বর। দুই নম্বরটা হচ্ছে আশিটা যে ট্রাঙ্ক ছিল, Nikola Tesla তো ইউএস এর সিটিজেন তখন। নর্মালি ধরো যেই মানুষটা ইউএস এর সিটিজেন না, তার ফাইলপত্র, তার তোমার ডকুমেন্টস এগুলো সিজ করা বৈধ, বুঝছো? মানে আমেরিকাতে তখন নিয়ম ছিল কেউ যদি আমেরিকার বাইরের লোক হয়, যদি আমেরিকাতে মারা যায় তাহলে তার ফাইলপত্র মানে ন্যাশনালি এটাকে সিজ করা বৈধ। কিন্তু Nikola Tesla তো ইউএস এর সিটিজেন তখন, তাহলে সেই হিসেবে কি এই আশিটা যে ট্রাঙ্ক, এটা কি Nikola Tesla র ফ্যামিলির পাওয়ার কথা না? কিন্তু এফবিআই দেয় না এটা।
দেয় না দেয় না ধরো বহু বছর, মানে তোমার বিশ তিরিশ বছরেরও বেশি, আরো বহুদিন পরে Nikola Tesla র ফ্যামিলি ততদিন পর্যন্ত ধরো চেষ্টা করছে যে আমরা ফাইলগুলো নিব টিব। এর মধ্যে সম্ভবত তোমার তিরিশটা ট্রাঙ্ক সম্ভবত দেয়া হয়, আর পঞ্চাশটা নাকি ষাটটা ট্রাঙ্ক এখনো পর্যন্ত রিলিজড না, এখনো পর্যন্ত রিলিজ না। এটারই কিন্তু বলা হয় যে হিস্ট্রির সব থেকে সঠিক ইনফরমেশনগুলো পাওয়া যায় হলো ক্লাসি ক্লাসিফাইড ডকুমেন্টসের মধ্যে। তার মানে দেখো ইসরায়েল বলো বা বিভিন্ন দেশ, ওরা কিন্তু বিভিন্ন কিছু আবিষ্কার করে, ধরো এই যে ডেথ রশ্মি, একদম এক্স্যাক্টলি ওটা না করলেও এটা হইছে না। তারপরে আসো রেডিওর আবিষ্কার করে কেটা, ওই যে মার্ক মানে কি যেন এরকম একটা নাম না, মোকারি বা কি নামটা বোধহয় ভুল বলতেছি আমি। রেডিও আবিষ্কার করে নোবেল প্রাইজ পায় এই লোক কিন্তু Nikola Tesla র সতেরোটা ফর্মুলারে কপি পেস্ট কইরা তারপর রেডিও বানায়, মানে এই যে যোগাযোগ, ও কিন্তু নোবেল পায়। তারপরে ধর টমা থমাস আলভা এডিসনকেও আমরা জানি। এখন তিন নম্বর তাহলে আমি কোন ষড়যন্ত্র তোমাকে বলতেছি, সত্যিকারের অর্থেই যদি Nikola Tesla কিছু না করে, কিন্তু এই যে ধরো বৈশ্বিক এই বিপ্লবের পিছনে ওর যদি অবদান থাকে, বইতে Nikola Tesla কে নিয়ে খুব বেশি পড়ানো হয়, এটাও কিন্তু দেখো প্ল্যান করে, মানে মৃত্যুর পরে ওর আলটিমেট অ্যাসাসিনেশন হয়, যে একে তো ধরো ফাইন্যান্সিয়াল অ্যাসাসিনেশন হইলো, দুই নম্বরে ওর সূত্রগুলারে বেঁচে থাকতেই ফ্রড ট্রড বইলে ঢাইকে দেওয়া হইলো, যখন মারা গেল পঞ্চাশটা ট্রাঙ্ক ভর্তি ডকুমেন্ট সেটা রিলিজই করা হইলো না, ইভেন বইপত্রে তুমি দেখবা যে ওকে নিয়ে খুব বেশি কিছু পড়া হয় না। তো এইটা হচ্ছে মূল বিষয় যে Nikola Tesla র মতো এক লোক, যে ধরো তুমি ওয়াইফাই বলো, ইলেকট্রিসিটি বলো, সব কিছুরে রেভলিউশনাইজ করছে এই লোক নিজের জীবনটা জলাঞ্জলি দিয়ে। মানে ধরো ওটা ফাইন্যান্সিয়াল কোনোই নাই, বিজনেসের কোনোই নাই, আমারে না দিলেও চলবে, এরকম ভাবেই তো বলতো যে ছিঁড়ে ফেলছে যে আমার রয়্যালিটি লাগবে না, তোমার কোম্পানি গ্রো করুক, আমি খালি ইনোভেশন করতে থাকবো। ইভেন ও বেঁচে থাকতে একটা কোটও বলে যে আমি এখন যা করতেছি, মানে বর্তমানে আমি যা করতেছি এগুলা তাদের, আর আমার যা সেগুলো ভবিষ্যতে, এরকম অনেক কথাবার্তাও বলতো। এখন দেখো তাহলে এখানে কি একটা চক্রান্তের গন্ধ আছে না? নইলে ওর ট্রাঙ্ক ভর্তি ডকুমেন্টস গুলো ওর ফ্যামিলির দেয় না কেন? না দিয়ে আর একটা বিষয়ও এই চক্রান্তের সাথে মিলে, সেটা ধরো সোভিয়েতে তখন কিন্তু ধরো ইউএস, সোভিয়েত তো রাশিয়ার ইয়া সমাজতান্ত্রিক, আর ইউএস তো আর সমাজতান্ত্রিক না। সো এই যে Nikola Tesla র মানে ভাগ্না বা ভাতিজা, সে আবার সমাজ মানে তন্ত্রপন্থী ছিল, কিন্তু সে আবার সবসময় ধরো ইউএস এর রিপ্রেজেন্টেটিভ ছিল, ইউএসএ থাকতো। সো সে কিন্তু অনেকবার ট্রাই করছে যে তার চাচার ডকুমেন্টসগুলো নিতে, ইউএস কিন্তু এটা শেয়ার করে নাই। কেন শেয়ার করে নাই? এই ফাইলগুলো যদি রাশিয়ানরা পেয়ে যায়, এটা ওরা দিতে চায় নাই। এবং এখনো পর্যন্ত ওর ধরো পঞ্চাশ ষাটটা মানে ট্রাঙ্ক ভর্তি যা ডকুমেন্টস, এটা এখনো কিন্তু আনরিলিজড। তো এইটাই ধরো Nikola Tesla র, আমি তোমার একদম শুরুতেই যেটা বললাম যে খুব বিস্ময় হবার মতো, প্লাস হচ্ছে যে শকিংও, আবার অনেক চক্রান্তও আছে। তোমার মনে হচ্ছে না আসলেই, আর নইলে এই কাহিনীগুলো আসলে কেমনে কি হইলো, এত গ্রো করতেছে তারা। ওই যে তোমার তিনটা অ্যাসাসিনেশন, আমি এটা দিয়ে মোটামুটি আলোচনা শেষ করে ফেলি। তিনটা অ্যাসাসিনেশন, একটা হলো ফাইন্যান্সিয়ালি জীবিত থাকতেই নানাবিধ চক্রান্তে সে শেষ হয়ে গেল।
এরপরে হচ্ছে ওর মানে তখনকার আবিষ্কৃত অনেক সূত্র নানান মানুষ কপি পেস্ট করে টোরে অনেক গ্রো করলো, বা কোনো কোনো সূত্রকে বলে দেওয়া হলো এটা ফ্রড ছিল, হাইড করে দেওয়া হলো এটা বইলে, আবার মারা যাওয়ার পরে ওর ফাইলগুলো রিলিজও করা হইলো না। সো এটাই হচ্ছে মানে তোমার the ultimate truth about Nikola Tesla.